SOMAJKOLLAN MONTRONALYধীন প্রত্যয় যুব প্রশিক্ষনের মাধ্যমে সমৃদ্ধি শীর্ষক প্রকল্পের মাধ্যমে সরকারের গৃহীত কার্যক্রম ও অর্জন। প্রকল্পটি দেশীয় আন্তর্জাতিক শ্রমবাজারের চাহিদা বিবেচনা করে কারিগরি ও বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে বিভিন্ন শিল্প সেক্টরে ও বৈদেশিক শ্রমবাজারে দক্ষ শ্রমশক্তির সরবরাহ ও শোভন কর্মসংস্থান করার মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করবে এবং এর মাধ্যমে কোভিড-19-এর কারণে সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখবে।
এটি একটি ব্যতিক্রমধর্মী প্রকল্প, যেখানে প্রশিক্ষণের মাধ্যমে যুবশক্তিকে দক্ষ জনশক্তিতে পরিণত করা হয়। এখানে 35,000 শিক্ষার্থীকে সারা বাংলাদেশে 18টি জেলায় 18টি ট্রেডে শিক্ষা দেওয়া হবে। ট্রেড কোর্স সিলেকশন করার সময় এবং প্রশিক্ষণার্থী সিলেকশন করার সময় আমাদের যে নীতিমালা, এথনিক মাইনরিটি মেয়েদেরকে সিলেকশন করা, প্রান্তিক জনগোষ্ঠী তাদেরকে সিলেকশন করা এবং পারসনস উইথ ডিসেবিলিটি তাদেরকে সিলেকশন করা এবং বাধ্যতামূলকভাবে প্রায় 40% মেয়েকে প্রশিক্ষণ দেওয়া, এটা আমাদের নীতির অংশ। আমরা সেই নীতিতে অবিচল থেকে প্রশিক্ষণ দিচ্ছি। আমাদের অন্যতম একটি উদ্দেশ্য হইল এখানে শতকরা 81 ভাগের মতো লোককে চাকরির ব্যবস্থা করার নির্দেশ ছিল। আমরা সেক্ষেত্রে শতকরা 86 ভাগ লোককে প্রশিক্ষণ দিয়েছি। এটা একটা বড় সাফল্য। এখানে আমরা ব্যতিক্রমধর্মী কিছু ট্রেনিং কোর্স দিচ্ছি, বিশেষ করে চতুর্থ শিল্প বিপ্লবের কিছু কিছু ট্রেনিং কোর্স আমরা দিচ্ছি, যাতে এরা প্রশিক্ষণ গ্রহণের পরপরে হয় আত্মকর্মসংস্থান। আমরা উদ্যোক্তা প্রশিক্ষণও দিচ্ছি তাদেরকে, ওয়েল্ডিং হোক, সেটা সুইং মেশিন অপারেশন হোক, সেটা ইলেকট্রিক্যাল ইনস্টলেশনের মেনটেন্যান্স হোক, অন্যান্য trade course, care giving course হোক, ডোমেস্টিক এইড ট্রেনিং কোর্স, এটা আমরা বিশাল চাহিদা রয়েছে, আমরা বিদেশেও পাঠাচ্ছি। জাতির পিতার স্নেহধন্য একটি প্রতিষ্ঠান, আমাদের জাতির পিতার স্মৃতি রয়েছে আমাদের সাথে। ওনার ব্যবহৃত সরকারি বাসভবনটি ইউসেপের প্রতিষ্ঠাতা লিন্ডসে অ্যালান চেনিকে দিয়েছিলেন ট্রেনিং স্কুল চালু করার জন্য। আমরা জাতির পিতার প্রতি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আমরা মাননীয় সরকারের সাথে আরও অধিক প্রকল্প, বিশেষ করে SOMAJKOLLAN MONTRONALY এবং সমাজসেবা বিভাগের সাথে ভবিষ্যতে আরও প্রকল্প বাস্তবায়ন করব বলে আমরা আশা করি। বিশেষ করে ইউসেপের মিরপুরে যে বিশাল জায়গা আছে, এখানে আমরা মেয়েদের জন্য একটি বহুতল ভবন, প্রশিক্ষণ ভবন, যেখানে মেয়েদেরকে আমরা চতুর্থ শিল্প বিপ্লবের বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ দেব, ইনক্লুডিং IT outsourcing দিয়ে তাদের কর্মসংস্থানের এবং উদ্যোক্তা প্রশিক্ষণ দেব। এই মন্ত্রণালয়ের মাধ্যমে ভবিষ্যতে আরও অগ্রসর হব।
সমাজের পিছিয়ে পড়া বিশেষত দরিদ্র যুব ও মহিলা, প্রতিবন্ধিতা সম্পন্ন ব্যক্তি এবং সুবিধাবঞ্চিত নৃ জনগোষ্ঠীদের জন্য বিভিন্ন শিল্প সেক্টরের চাহিদার আলোকে প্রশিক্ষিত দক্ষ শ্রমশক্তি হিসেবে গড়ে তোলার মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা, প্রশিক্ষণপ্রাপ্তদের বিভিন্ন শিল্প সেক্টরে শোভন কর্মসংস্থানের সহযোগিতা, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কর্মরত শ্রমশক্তির পূর্ব অভিজ্ঞতার স্বীকৃতি, BTEB কর্তৃক প্রবর্তিত RPL certificate প্রদান, জাতীয় দক্ষতা উন্নয়ন নীতির প্রতিফলন করে প্রশিক্ষণ প্রদানকারী প্রতিষ্ঠানের সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করা যায়। ফলে অধিক হারে সুবিধা বঞ্চিত যুব সমাজকে প্রশিক্ষিত দক্ষ শ্রমশক্তিতে রূপান্তর করা যায়।
প্রত্যয় যুব প্রশিক্ষণের মাধ্যমে সমৃদ্ধি শীর্ষক প্রকল্পটি বাংলাদেশ সরকারের SOMAJKOLLAN MONTRONALY এবং UCEP BANGLADESH যৌথভাবে বাস্তবায়ন করছে। এখানে সরকারের সংশ্লেষণ হচ্ছে 80% এবং ইউসেপ বাংলাদেশের কন্ট্রিবিউশন হচ্ছে 20%। আমাদের এই প্রজেক্ট 3 বছরের জন্য ডিজাইন করা হয়েছে। এখানে 35,100 জন উপকারভোগীকে 4টা ক্যাটাগরিতে প্রশিক্ষণ দেওয়া হবে। তার মধ্যে মূল হচ্ছে 24,000 জনকে আমরা 18টা ট্রেডে 3 মাস ব্যাপী প্রশিক্ষণ দিব এবং শোভন কর্মে নিয়োজিত করব। এর মধ্যে উল্লেখযোগ্য ট্রেডগুলো হচ্ছে automobile, lathe machine operation, sewing machine operation, electrical installation and maintenance, এরকম 18টা ট্রেড আমাদের প্রশিক্ষণ দিব। আর 10,000 জনকে আমরা RPL করাবো, অর্থাৎ পূর্ব অভিজ্ঞতার স্বীকৃতির সনদ প্রদানের ব্যবস্থা করব। অর্থাৎ যারা বিভিন্ন কর্মে আগে অভিজ্ঞতা আছে, কাজ ভালো পারেন, কিন্তু প্রাতিষ্ঠানিক স্বীকৃতি নাই, যে কারণে তাদের শ্রমবাজারে তাদের মূল্য কমে গেছে। আমরা তাদেরকে পরীক্ষার 3 দিনের ওরিয়েন্টেশন এবং একদিনের অ্যাসেসমেন্টের ব্যবস্থা করব, করার মাধ্যমে তাদেরকে প্রাতিষ্ঠানিক স্বীকৃতির ব্যবস্থা করব। এরপরে আমাদের আরেকটা কম্পোনেন্ট আছে প্রশিক্ষক প্রশিক্ষণ। আমরা এরকম 100 জন প্রশিক্ষককে লেভেল 4-এর প্রশিক্ষণ দিব, দিয়ে তাদেরকে দক্ষতাটা বৃদ্ধি করব। আরেকটা হচ্ছে আমাদের উদ্যোক্তা উন্নয়ন। আমাদের এই প্রজেক্টের একটা থিম আছে যে আমরা শোভন কর্মে নিয়োজিত করার টার্গেট আছে 80%, বাট বাকি 20%-এর মধ্যে আমরা স্বকর্মস্থানের ব্যবস্থা করতে চাই, অর্থাৎ উদ্যোক্তা যাতে তৈরি হয়। এই জন্য আমরা 1000 জনকে এদের মধ্যে থেকে বেছে বেছে 1000 জনকে আমরা উদ্যোক্তা উন্নয়নের আবার 15 দিন ব্যাপী একটা প্রশিক্ষণ দিব। তো আমার প্রশিক্ষণের মাধ্যমে এ পর্যন্ত আমরা 18,000 জনকে কারিগরি প্রশিক্ষণ দিয়েছি, তার মধ্যে 15,302 জনকে আমরা শোভন কর্মে নিয়োজিত করতে পেরেছি। আমাদের প্রশিক্ষণটি দেশের 8 বিভাগের 7টি বিভাগীয় শহরে অবস্থিত UCEP BANGLADESH এর রিজনাল ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে, যেমন সিলেট, রাজশাহী, রংপুর, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, গাজীপুর, ঢাকার যাত্রাবাড়ি এবং মিরপুরে আমাদের এই প্রশিক্ষণ কার্যক্রম চলছে। প্রত্যয় যুব প্রশিক্ষণ সমৃদ্ধি শীর্ষক প্রকল্পের আওতায় 24,000 জনকে 18টা ট্রেডে 3 মাসব্যাপী কারিগরি প্রশিক্ষণ দিব এবং শোভন কর্মে নিয়োজিত করব। আমার উল্লেখযোগ্য ট্রেড এখানে হচ্ছে plumbing, welding, automobile servicing, consumer electronics, electrical installation and maintenance, dress making and tailoring, air condition and refrigerator, motorcycle servicing ইত্যাদি।
কারিগরি শিক্ষার উন্নয়নে একটি দীর্ঘমেয়াদী লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, যা ২০২০ সালে ২০%, ২০৩০ সালে ৩০% এবং ২০৫০ সাল নাগাদ কারিগরি শিক্ষার হার ৫০% উন্নীত করার এই লক্ষ্যমাত্রা অর্জনে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছে।
আমাদের যেসব ছেলে মেয়ে এখানে প্রশিক্ষণ নেয়, বিশেষ করে প্রত্যয়ের অধীনে যারা প্রশিক্ষণ নিচ্ছে, তারা কিন্তু বেশিরভাগই কর্মসংস্থানে এবং শোভন কর্মস্থান সংস্থানে যেতে পারছে। এজন্য যে কতজন শিক্ষার্থী কোন ট্রেড থেকে গ্র্যাজুয়েট হয়ে বের হবে সেই অনুযায়ী যে আমাদের ডিসেন্ট এমপ্লয়মেন্টের ডেডিকেটেড একটা টিম আছে, তারা আগে থেকেই বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে এবং ওই এমপ্লয়ার্সদের নির্দেশনা মোতাবেক বিভিন্ন জায়গা থেকে তাদের এই যে চাকরির ব্যাপারে কোন ফ্যাক্টরিতে, কোন ইন্ডাস্ট্রিতে, কোন লেভেলের কর্মী লাগবে সে ধরনের একটা চাহিদাপত্র গ্রহণ করছি আমরা এবং সেই অনুযায়ী আমাদের প্রশিক্ষিত ছেলে মেয়েদেরকে সেখানে চাকরির জন্য আমরা পাঠিয়ে দিচ্ছি, যার ফলে 3 মাস পরেই একজন যুবক এবং যুবতী যারা কিনা বেকার ছিল তারা কিন্তু কর্মসংস্থানে যাচ্ছে এবং তাদের পরিবারকে সচ্ছলতার মুখ দেখাতে পারছে, পাশাপাশি দেশের অর্থনীতিতেও তারা একটা ভূমিকা রাখতে সক্ষম হচ্ছে।
এই উদ্দেশ্যে জাতীয় দক্ষতা উন্নয়ন নীতিমালা ২০১১ প্রণয়ন ও মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে SOMAJKOLLAN MONTRONALY দেশের শিক্ষিত বেকার বা অদক্ষ জনগোষ্ঠীকে দক্ষ মানব সম্পদে রূপান্তরিত করে এসডিজি লক্ষ্যমাত্রা অর্জন এবং রূপকল্প ২০৪১-এর মাধ্যমে দেশকে উন্নত দেশের পর্যায়ে উন্নীতকরণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
এখান থেকে প্রশিক্ষণ নিয়ে দেশের ভিতরে এবং দেশের বাইরে এই যে এমপ্লয়মেন্টের সুযোগ, যারা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে যাচ্ছেন তারা আত্মকর্মসংস্থানের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় এই প্রশিক্ষণ দক্ষতা ব্যবহার করে কর্মসৃজন করতে পারছেন এবং সেরকম অনেকগুলি কোর্স এখানে রয়েছে। 41টা ট্রেডে এখানে ট্রেনিং দেওয়া হয়। আমার মনে হয় আমাদের দেশে যে বেকার যুবক শ্রেণী আছে, যেটাকে আমরা পপুলেশন ডিভিডেন্ড বলি, আমাদের 64% within the age of 16 to 60, 15 to 60, এই এজে আমাদের দেশে 64% মানুষ আছে। এটি কোনো অবস্থায় বেকার থাকতে পারে না যদি তারা সচেতন হয় এবং যদি নিজের ভাগ্য নিজে গড়তে চায়। আমাদের একটি সামাজিক টেন্ডেন্সি এটি যে আমরা চাকরি খুঁজি, পড়ালেখা শেষ করে আমরা চাকরি খুঁজি, কিন্তু চাকরি পাই না। এই উপলব্ধি যদি আমাদের মধ্যে আসে যে এ ধরনের প্রশিক্ষণ নিয়ে চাকরি খোঁজা নয়, চাকরি দেওয়ার মতো যোগ্যতা অর্জন করা সম্ভব। শুধু টেকনিক্যাল ভোকেশনাল এডুকেশন নয় বা ট্রেনিং না, আমাদের এগ্রিকালচার সেক্টর এখন কিন্তু মেকানাইজেশন হচ্ছে, মডার্নাইজেশন হচ্ছে, আমাদের ফুড প্রসেসিং সেক্টর, এইসব ক্ষেত্রেও যদি এগ্রিকালচার এখন শিল্পে পরিণত হচ্ছে, অনেক উচ্চ ফলনশীল দ্রব্য ফসল যেটি চাষ করে শিল্পের উদ্যোক্তা হওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু এই কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় নিজের সহ আর অন্যদের। এই প্রতিষ্ঠানটি যা করছে, মানে যে কার্যক্রম গ্রহণ করছে, এটি অত্যন্ত প্রশংসনীয়।
বাংলাদেশে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণের অগ্রদূত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্নেহধন্য প্রতিষ্ঠান UCEP BANGLADESH জাতির জনক যে ক্ষুধা দারিদ্র্যমুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন তা বাস্তবায়নে সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে। UCEP বাংলাদেশের তিনটি কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রশিক্ষণ ইনস্টিটিউট যথা ঢাকায় অবস্থিত ইউসেপ মিরপুর টিভিইটি ইনস্টিটিউট ও UCEP Jatrabari TVET institute ও UCEP Gazipur TVET institute Gazipur.
সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সমাজসেবা অধিদপ্তর ও ইউসেপ কর্তৃক বাস্তবায়িত প্রত্যয় যুব প্রশিক্ষণের মাধ্যমে সমৃদ্ধি অর্জনের বর্ণনা। প্রকল্পটি দেশের ৮ বিভাগে ২৫ জেলার ৩৩টি উপজেলায় বাস্তবায়িত হচ্ছে।
UCEP গাজীপুর টিভিটি ইনস্টিটিউট 4টি ট্রেডের উপরে 3 মাসব্যাপী প্রশিক্ষণ প্রদান করে আসছে, যেমন apparel screen printing trade, welding, electrical installation and maintenance, IT support, servicing. আমরা এই 3 মাসব্যাপী প্রশিক্ষণের অংশ হিসাবে আমরা 2.5 মাস আমরা এখানে প্রশিক্ষণ প্রদান করছি এবং 15 দিন আমরা ইন্ডাস্ট্রিতে বাস্তব অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। এবং প্রশিক্ষণ শেষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদন ও অনুদান হিসাবে আমরা তাদেরকে 3000 টাকা ভাতা প্রদান করছি। যে 4টি ট্রেডের উপরে প্রশিক্ষণ প্রদান করা হয়, প্রতি 3 মাসে আমার 100 জন শিক্ষার্থী গ্রাজুয়েশন হয়। 100 জন শিক্ষার্থীকেই আমরা প্রশিক্ষণ শেষে বিভিন্ন শিল্প ইন্ডাস্ট্রিতে আমরা শোভন কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকি, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সহ এবং ডিসেন্ট স্যালারি সহ তারা সেখানে বিভিন্ন কর্মে নিয়োজিত আছে। আমার এই অ্যাপারেল স্ক্রিন প্রিন্টিং ট্রেডে নারী শিক্ষার্থীদের একটা ব্যাপক আগ্রহ এবং আমার এই ট্রেডে অধিকাংশ শিক্ষার্থী নারী এবং তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে প্রশিক্ষণ গ্রহণ করছে এবং তারা আশা করছে প্রশিক্ষণ শেষে তারা কর্মসংস্থানে নিযুক্ত হবে। এবং ইতিমধ্যে আমরা এই ট্রেডের উপরে আমরা প্রশিক্ষণ দিয়ে আসছি যে সমস্ত শিক্ষার্থীদেরকে, তারা বিভিন্ন শিল্প কলকারখানায় তারা এই কাজের উপরই তারা শোভন কর্মসংস্থানে নিয়োজিত আছে।
৩ মাস মেয়াদী কারিগরি প্রশিক্ষণ ও প্রশিক্ষণ পরবর্তী শোভন কর্মসংস্থানের সুযোগ পাবে।
আমরা এখানে 3 মাসের প্রশিক্ষণ দিয়ে থাকি। এই 3 মাসের মধ্যে একজন স্টুডেন্টকে মোবাইল ফোন সার্ভিসিং এবং অ্যাসেম্বলিংয়ের যাবতীয় যা প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল কাজ আছে সেই শিক্ষাটা আমরা দেওয়ার চেষ্টা করি বা সেই ট্রেনিং আমরা প্রোভাইড করি। এই 3 মাসের মধ্যে একজন স্টুডেন্ট মোবাইল ফোন সার্ভিসিং করতে শিখে এবং অ্যাসেম্বলিং করতে শিখে। মোবাইল ফোনের মাদারবোর্ডে যে সকল কম্পোনেন্ট আছে সেই কম্পোনেন্ট পরিচিতি, কিভাবে মেজার করতে হবে, কিভাবে ফল্ট ফাইন্ড করতে হবে এবং সলভ করতে হবে, সকল কার্যক্রমেই এখানে করানো হয়।
এখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের যে কোনো পিসিবির মোবাইলের কম্পোনেন্টসের সকল পার্টসের উপরে কাজ করানো হয়। এছাড়াও 3 মাস পর এখানে আমাদের এক্সাম নেওয়া হবে, যেখানে এক্সামের পর আমাদের রেজাল্ট পাবলিশ করা হবে। এছাড়াও এই এক্সাম শেষের পর আমার চিন্তা যে আগামীতে একটা ওয়ার্কশপ বা বিজনেস করব মোবাইল সম্পর্কিত।
আমি UCEP BANGLADESH মোবাইল সার্ভিসিং ট্রেডে হচ্ছে 3 মাসের কোর্সে আসছি। এখানে হচ্ছে আমাদের মোবাইল সার্ভিসিংয়ের রিঅ্যাসেম্বল, ডিসঅ্যাসেম্বল, তারপর মোবাইল সার্ভিসিংয়ের বিভিন্ন কম্পোনেন্ট, এগুলোর উপরে আমাদের 3 মাসের একটা ট্রেনিং দেওয়া হয়। এখান থেকে আমাদের 3 মাস পরে হচ্ছে একটা পরীক্ষা নেওয়া হবে।
বিভিন্ন শিল্প কারখানায় কর্মরত ৮,০০০ জন শিল্প শ্রমিক পূর্ব অভিজ্ঞতার স্বীকৃতি সনদ অর্জন করার মাধ্যমে বিদেশে ও দেশে উচ্চতর বেতনে চাকুরির সুযোগ পাবে এবং ১,০০০ জন উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে উদ্যোক্তা হওয়ার সুযোগ পাবে।
হাউজ ওয়ারিংয়ে বলতে গেলে সাধারণত বাসা বাড়িতে যে ওয়ারিংগুলো করা হয়, যে একটা বাসা বাড়ি বানানোর পরে বাসা বাড়িটা কীভাবে আমরা ওয়ারিংটা করব, সমস্ত ওয়ারিংয়ের কাজগুলো এখানে শেখানো হয়। তো আমার এখানে প্রশিক্ষণ 3 মাসে সম্পন্ন করার পর এখানে আমাদের UCEP BANGLADESH এ জব প্লেসমেন্টের ব্যবস্থা আছে, তারা জব প্লেসমেন্টও এখান থেকে তাদের চাকরির সুযোগ দেওয়া হয়।
বিভিন্ন ট্রেডে স্বল্পমেয়াদী কারিগরি প্রশিক্ষণ, electrical, mechanical, welding, lathe machine operation, CNC machine operation, sewing machine operation, textile, automobile, motorcycle servicing, refrigeration and air conditioning, গৃহকর্মী প্রশিক্ষণ, graphics design, IT support, electronics, beautification, উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ, প্যাডাগজি প্রশিক্ষণ।
এখানে আমরা যে কোর্সটি করছি এটা হচ্ছে কম্পিউটার বেসিক অপারেশন কোর্স। এখানে আমরা এ পর্যন্ত যা যা শিখেছি তার মধ্যে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে হচ্ছে টাইপিং স্পিড টেস্ট, এটা হচ্ছে বাংলা ইংলিশ। তারপর হচ্ছে শিখেছি মেল মার্জ, ওয়ার্ড, MS ওয়ার্ডের কাজ এটাও।
3 মাসের কোর্সে আমরা শিখতে পারি হচ্ছে মাইক্রোসফটের ওয়ার্ডের কাজ, যেমন মাইক্রোসফট এক্সেল, দেন হচ্ছে পাওয়ার পয়েন্ট। তো ওয়ার্ডে যেরকম আমরা টাইপিংয়ের বিভিন্ন কাজ বা হচ্ছে প্যারাগ্রাফ, এগুলো আমরা শিখতে করতে পারি। দেন এক্সেলে আমরা বিভিন্ন ধরনের রেজাল্ট শিট, ইলেকট্রিসিটি চার্জ, এসব বিল আমরা তৈরি করে থাকি। এবং পাওয়ার পয়েন্টের জন্য সাধারণত আমরা বিভিন্ন হয়তো প্রেজেন্টেশন যেগুলো আমরা দেখি, এই প্রেজেন্টেশনগুলো আমরা পাওয়ার পয়েন্টে তৈরি করি। এছাড়া আমরা হচ্ছে বিভিন্ন ধরনের টাইপিং স্কিলের জন্য আমাদের আপডেট করা, আমাদের বাংলা টাইপিং, ইংলিশ টাইপিং আরও উন্নতি করার জন্য, তারপর এক্সেলের বিভিন্ন ফর্মুলা সম্পর্কে জানার জন্য আমাদের এই কোর্সটা মূলত।
এটা কেয়ার গিভারের একটা কোর্স। এখানে 3 মাসের মেয়াদে একটা কোর্স করানো হয়। আর এখানে আমরা মূলত বেসিক যে জিনিসগুলো সেগুলো শেখাই, যেমন মানুষের কিভাবে ব্লাড প্রেশার মাপতে হয়, পালস রেট কিভাবে দেখতে হয়, সেগুলো কোথায় কোথায় দেখতে হয়, তারপর টেম্পারেচার কিভাবে দেখতে হয়, ড্রেসিং কিভাবে করতে হয়। একজন মানুষ অনেক দিন বেড পেশেন্ট যে যারা থাকে তাদের কি হয়, বিছানায় থাকতে থাকতে বেড সোর হয়ে যায়। তো এই বেড সোর হয়ে গেলে সেটা কিভাবে ড্রেসিং করতে হয় আমরা এখানে সেগুলো শেখাই।
এরা যখন ফার্স্টে এখানে ঢোকে তখন আমরা এদের পরিচিত সম্পর্কে ধারণা দিই। তারপর হচ্ছে আমাদের সফট স্কিলের ক্লাসগুলো আছে সেটা করি। তারপরে আমাদের মেশিন, বিভিন্ন ধরনের এখানে মেশিন আছে, যেরকম ফুড মেশিন, তারপরে পাওয়ার মেশিন, তারপর হচ্ছে ওভারলক মেশিন, সেগুলো সম্পর্কে আমরা ফার্স্টে চালানো শেখাই কীভাবে এগুলো চালাতে হয়।
এখানে আমাদের সেলাইয়ের পাশাপাশি শুধুমাত্র সেলাই না, সেলাই কীভাবে এটা শুরু হবে, সেলাইয়ের মাপঝাপ, তারপরে কাপড় কাটা, প্যাটার্ন পেপার সেটা আঁকা, সব কিছু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়। এখানে বিভিন্ন কাজে বিভিন্ন রকমের জিনিস দরকার হয়, বোতাম, হুক, সেলাইয়ের জন্য রাবার, ফিতা, সব কিছু তারাই আমাদেরকে দিয়ে থাকে। আমাদের কোনো বাড়তি কষ্ট করতে হয় না এখানে। তারা যেরকমভাবে দিয়ে থাকে তারা আবার শিখিয়েও দেয় কাজগুলো। এর জন্য আমাদের কাজ করতে এখানে অনেক সুবিধা হয়।
এখানে আমরা ওয়েল্ডিং ট্রেডে ওয়েল্ডিংয়ের পরে আমরা প্রশিক্ষণ দিই সাধারণত।
এখানে 3 মাসের কোর্স, 3 মাসের কোর্সে আমরা এখানে MIG welding, TIG welding, arc welding, gas welding, spot welding এবং কারিগরি বোর্ডের আন্ডারে এটা পরীক্ষা হয়। আমাদের 3 মাস পরে কারিগরি বোর্ডের আন্ডারে একটা পরীক্ষা হয়। এই পরীক্ষাটায় আমরা পরীক্ষার মাধ্যমে তারা সরকারি একটা সার্টিফিকেট পায়, যেটা দেশ বিদেশের খুব সুনাম আছে। ড্রয়িং, তারপরে মেজারমেন্ট, তারপরে ওয়েল্ডিং সম্পর্কে ধারণা দিই এবং এরা দক্ষ একজন, মোটামুটি 3 মাসের ভিতরে আমরা দক্ষ একটা ওয়েল্ডার তৈরি করে দিই আমরা। 3 মাস পরে এরা কারিগরি বোর্ডের আন্ডারে একটা সার্টিফিকেটের ব্যবস্থা করা হয় এবং সার্টিফিকেট পাওয়ার পরে আমাদের এখানে জব প্লেসমেন্ট আছে, জব প্লেসমেন্ট থেকে এদেরকে বিভিন্ন কলকারখানায় দক্ষ ওয়েল্ডার হিসাবে আমরা নিয়োগ দিতে পারি।
আমাদের এই কোর্সের ভিতরে আমরা আর্ক ওয়েল্ডিং 1G থেকে 4G, 1F থেকে 4F, MIG welding 1G থেকে 4G এবং 1F থেকে 4F পর্যন্ত আমরা কোর্স কমপ্লিট করি। আমাদের 3 মাস শেষে অধিকাংশ ছেলেরাই BTEB র আন্ডার লেভেল 1 সার্টিফাইড হয় এবং এখান থেকে প্রায় 30% ছেলে কোর্স কমপ্লিট করে বিদেশে জব নেয়।
১০০ জন প্রশিক্ষককে competency based training and assessment CBTA level 4 প্রশিক্ষণ প্রদান করা হবে। SOMAJKOLLAN MONTRONALYধীন প্রত্যয় যুব প্রশিক্ষণের মাধ্যমে এসডিজি লক্ষ্যমাত্রা অর্জন এবং রূপকল্প ২০৪১-এর মাধ্যমে দেশকে উন্নত দেশের পর্যায়ে উন্নীত করবে আমাদের আজকের যুব সমাজ।